আমি আমার নিজেকে ধন্য মনে করব। তবে একটা কথা বলতে চাই, ইত্তেহাদে ফিকির তাকসিমে কার, ফিকির সকলের এক, কাজ বন্টন হবে। যিনি দরসগাহে বসা তারও যে ফিকির, যিনি সিয়াসি ময়দানে উপস্থিত তারও একই ফিকির। তবে সিয়াসি ময়দানে যিনি আসেন তিনিও দর্শের সহযোগী, দর্শে যিনি আসেন তিনিও সিয়াসাতের সহযোগী। যিনি মসজিদের মিম্বরে আসেন উনিও মাঠ কর্মীদের পাশে থাকবেন, লজিস্টিক নৈতিক সহযোগিতা দিবেন। আবার যিনি সিয়াসাতের ময়দানে আসেন তিনিও মিম্বরে যিনি বসা তার পাশে নৈতিক সহযোগিতা রাখবেন। এই যখন হবে তখন আমাদের কাজ বেগবান হবে। আজ আমাদের মধ্যে একটা মানে কেমন একটা ধারণা প্রচলন হয়ে গেছে, আমি যে কাজ করি এটাই দিন, আর বাকিগুলো কিনা দিন না। এই যে একটা ধারণা, এই ধারণাটা আমাদেরকে দূর করে মনে করতে হবে কথা যে শাইখে চরমোনাই মাঠ দাপাইয়া বেড়াইতেছেন, মুফতি মোহাম্মদ আলী সাহেব দর্শে বসে আছেন, উনি ওই ঘোরাঘুরি করতে পারতেন না যদি এই লোকগুলো দর্শে বসা না থাকতো। যারা দর্শে বসে আছেন তারা তার পিছনে সহযোগী। আমার একটা ছোট্ট ঘটনা মনে পড়ে গেল, গল্প করার অভ্যাস তাই গল্পই করতেছি, যে হজরত ইউ হজরত জি ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই উনি লম্বা সফর থেকে ফিরে আসছেন। ফিরে আইসা মুফতি মাহমুদ হাসান গঙ্গুহি রহমতুল্লাহ আলাইকে বলতেছেন, মুফতিজি মুফতিজি মেরে ইন সারে মাসাইলকে ফতোয়া তো দে দো, আমার এই মাসলাগুলো জমসে ফতোয়া দিয়ে দাও। তো মুফতি মাহমুদ হাসান গঙ্গুহি রহমতুল্লাহ আলাই ফতোয়া দিয়ে দিছেন অনেকগুলো মাসলার। এরপরে হজরত জি ইউসুফ সাহেব বললেন, আচ্ছা মুফতিজি তুম চিল্লে মে কিউ নেই যাতে, চিল্লে যাও না কেন? উনি বললেন, अगर मैं चिल्ले में जाता तो तुम्हारा फतवा कौन तैयार करता, अगर मैं चिल्ले में जाता तुम्हारा फतवा कौन तैयार करता। তো হযরত ইউসুফ সাহেব চুপ হয়ে গেছেন। এরপরে বললেন, আলহামদুলিল্লাহ मैं अपनी মিশন মে কামিয়াব হো। মুফতি মাহমুদ হাসান গঙ্গুহি বললেন, আলহামদুলিল্লাহ मैं अपनी মিশন মে কামিয়াব হো। পরে সবাই জিজ্ঞেস করে হযরত মিশন কি? কয় যে ওই হযরত জি ইউসুফ সাহেব চিল্লায় যাইতেন না, হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি আমারে লাগাইছেন যে ওরে চিল্লায় বের করো, তা আমি ওনারে চিল্লায় বের করছি। তো এই কথাটা মনে পড়ে গেল, তাই বললাম আমরা সবাই সকলের সহযোগী। দ্বিতীয় কথা বলতে চাই, এশাআতে দ্বীনের জন্য হারকাস ও নাকাস যথেষ্ট, যে কেউ পারে। বাল্লিগু আন্নিওয়ালা আয়া, রিক্সাওয়ালার কাঁধে একটা বাণী দিয়ে দিলাম, সে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ঘুরে ঘুরে ওই কথা বলতে থাকবে। শাইখে চরমোনাইয়ের কাছ থেকে এটা শুনছি, অমুকের কাছ থেকে শুনছি। কিন্তু হিফাজতে দ্বীনের জন্য মেধাবী লোক দরকার।
হেফাজতে দ্বীনের জন্য, দ্বীনের সংরক্ষণের জন্য বাছা বাছা নির্বাচিত চয়নকৃত কিছু ব্যক্তি দরকার যারা হেফাজতে দ্বীনের কাজ করবে। আজ দ্বীনের উপরে এমনভাবে চতুর্মুখী হামলা হইতেছে, এই হামলার সময় যদি আমরা বেছে বেছে কিছু লোককে এরকম আন্ডারগ্রাউন্ডে না রাখি, দিন তছনছ হয়ে যাবে। এজন্য এজন্য আমি এখানেও আমার একটা দলিল দিয়েই তো কথা বলতে হয়, মনে পড়ে গেল, নবীজি এন্তেকালের আগে যে যুদ্ধের বাহিনী প্রস্তুত করেছিলেন, ওই যুদ্ধের বাহিনীর সেনাপতি ছিলেন হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার অধীনে সাধারণ সৈনিক ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাসনাদে খেলাফতে বসলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বললেন যে আমি এই বাহিনী এখনই পাঠাবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই অবস্থায় কেমনে পাঠাবেন? হযরত আবু বকর সিদ্দিক বললেন, আজাব্বারুন ফিল জাহিলিয়া ওয়া খাওয়ারুন ফিল ইসলাম, আইয়ামে জাহিলিয়াতে তর্জন গর্জন কর্তা, আর এখন তুমি শিয়াল হয়ে গেলা। হযরত ওমর চুপ হয়ে গেছেন, চুপ হয়ে গেছেন। এরপরে উনি বললেন যে আমি বাহিনী এখনই রওনা করব। আর ওই হাদিস অনেক লম্বা আছে, ওইটা বলবো না। পরিশেষে হযরত আবু বকর সিদ্দিক বাহিনী রওনা কইরা উসামাকে বললেন, উসামা তুমি যদি অনুমতি দাও ওমরকে আমি রেখে দিই, তুমি যদি অনুমতি দাও ওমরকে রেখে দিই। হযরত উসামা কি বলবেন, অনুমতি না দিয়ে পারেন? জি হযরত রাখেন। কে কি জন্য রাখছেন? যে মদিনা মুনাওয়ারায় বসে বসে সিদ্দিক আকবর এবং ফারুক আজম দ্বীনের হেফাজত করবেন, আর উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এই বাহিনী তারা দ্বীনের এশাআত করবে। কিন্তু হেফাজতের জন্য মেধাবী লোক দরকার। তাই আমি বলবো এ কথা যে এই যে যে চরমোনাইয়ের হযরতরা যে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ গঠন করেছেন, এদের মধ্যে মাঠকর্মীও থাকবে, আবার বিশেষ স্থানে বসা লোক যারা এই ফিকির করবে দ্বীনের উপরে হামলা কে করতেছে। আজ ওই যে ওর নাম কি কামাল উদ্দিন জাফরি, সে আমার আকাবিররে বলতেছে মুশরিক। তো এই কমিনার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য লোক লাগবে না? যে লোক আমাদের আকাবিরদেরকে গালাগাল করবে, মুশরিক বলবে এবং দ্বীনের উপরে হামলা চালাবে, আমাদের আকাবিরের সমাজই আমাদের দিন, আকাবিরের সমাজের বাইরে আমাদের কোনো দিন নাই। তো এইরকম হামলা প্রতিহত যারা করবে তাদেরকে আমরা কি করব? রেখে দেব। আর একটা কথা বলে এই কথা শেষ করব, সেটা হলো যে এই ইসলামী আন্দোলন এটা কেবলমাত্র রাজনীতি করে না, ক্ষমতার রাজনীতি করে না। একটু আগে শাইখে চরমোনাইকে আমি বলতেছিলাম যে আমার মাথার মধ্যে মাঝে মাঝে কিছু কিছু কথা ঘোরে, এমনি এমনি আসে। যেদিন ওই চরমোনাই প্রথম গেলাম সেদিন মাথার মধ্যে ঘুরতেছিল একটা কথা, তো ওই কথা আমি মানে বলছিলাম যে একটা শের ঘুরতেছিল, নিশ্চয়ই ইউটিউবে আপনারা দেখছেন, ফেসবুকেও আছে, ওইটাই ওখানে বলছিলাম যা মাথায় আসছে। আজকেও মাথায় যেটা আসছে শাইখে চরমোনাইকে বলছি, সেটাই আপনাদেরকে আমি বলতেছি। তা হলো যে ইসলামী আন্দোলনের পুরোধা যিনি ছিলেন হজরত রহমতুল্লাহ আলাই, চরমোনাইয়ের হজরত সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, ওনাকে আমি যতটুকু দেখেছি যে ওনার প্রত্যেকটা কথা, উনি প্রত্যেক বয়ানের মধ্যে ওনার সামনের যারা তাদেরকে আখেরাতমুখী করতেন, আল্লাহর সাথে জুড়তেন। তো এইটা মাথায় আসার পরে মনে মনে বললাম যে মাদ্রাসায় গিয়া, দেওবন্দে গিয়া এবং দেওবন্দি নিসাবের মাদ্রাসা যত আছে এগুলোতে গিয়ে বুজুর্গানে দিন মন্তব্য করছেন, দর মাদ্রাসা খানকা দিদাম, মাদ্রাসায় খানকা দেখলাম, মাদ্রাসার ভিতরে খানকা দেখলাম। আর আমি বলতে চাই সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির যে কর্মসূচি উনি চালু করছেন, এক যে কোনো জায়গায় গেলে মাঠে ময়দানে রাজনৈতিক মঞ্চেও খানকা দেখা যায়। সুতরাং এই খানকাহি যে আসল কর্মসূচি, এর থেকে যেন আমরা কখনো বিচ্যুত না হই। এই লিঙ্ক যার মজবুত, তার সামনের দিকে চলার পথ যত বন্ধুর হোক, আল্লাহ পাক রাস্তা কি করে দেবেন, আসান করে দেবেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, আমাকেও যেন আপনাদের সাথে এই কাজে অংশগ্রহণ করবার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এবং আমি যার নেতৃত্বে আছি তার উপরে আমার শতভাগ আস্থা এবং দৃষ্টি আমার সেদিকেই নিবন্ধ থাকবে। ডাক একটা শুনলেই দৌড় দিব, এই মানসিকতা পরিহার করতে হবে যদি কাজকে সফল করতে হয়। যে সবখানে মুখ লাগায় দৌড়ায় তার দ্বারা কোনো কাজ হয় না। এই দিকটা আমরা লক্ষ্য রাখবো সকলে। যদি এই দিকটা লক্ষ্য রাখি ইনশাআল্লাহ মিশন সাকসেস হবে। নতুন নতুন দেখি কিন্তু মদ কিন্তু পুরাতন, নতুন নতুন বোতল দেখা যায়, মদ কিন্তু পুরাতনই। ওই একটা কথা প্রচলিত আছে আন্তর্জাতিক বিশ্বে, আমেরিকা যার বন্ধু তার আর শত্রু লাগে না। তো যেই দেশে মওদুদীবাদী জামাত আছে, এই দেশে আর কোনো বাতিল দরকার লাগে না। এক। দ্বিতীয় কথা হলো যে এই যে যে নতুন নতুন নাম দেখা যাচ্ছে, আহলে হাদিস, মানহাজি, এদের সবার পিছনে কে দাঁড়ানো? ওই জামাল আব্দুল নাসের বলছিল মিশরের, যে যখন সমুদ্রের অতল তলে যদি দুইটা মাছের মধ্যে ঝগড়া লাগে, তো আপনারা মনে করবেন তার পিছনে একজন সিআইএর এজেন্ট দাঁড়াই রয়েছে। ঠিক তেমনিভাবে আমাদের দেশে ইসলামের নামে, দ্বীনের নামে যত ফেতনা মাথাচাড়া দিয়ে উঠতেছে এবং তাদের প্রধান টার্গেট হলো ওলামা একরাম, এদের পিছনে কোনো না কোনো মওদুদী দাঁড়িয়ে থাকে। এটা হলো মূল ব্যাপার।